Good morning my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। তো সকাল থেকেই ব্লগটা শুরু করেছি একদম, তাও রান্নাঘর থেকে। ইদানিং এত বেশি রোদ উঠতেছে, মানে বলতে গেলে শীত সেরকম নাই, কুয়াশাও সেরকম হয় না, যার কারণে সকাল সকালেই আজকে ঘুম থেকে ওঠা হয়েছে। আর তারপর আবার আজকে এসেছে আমার বড় ভাসুর। তো বড় ভাইয়া এসেছে সকাল আটটার দিকে। তো এখন আমরা নাস্তা বানিয়ে নিচ্ছি, রুটি বানিয়ে নিচ্ছি আমি আর আমার বর তুরাবি, এরা দুজনেই রুটি ভেজে নিচ্ছে। হঠাৎ করে এমনভাবে ওয়েদার চেঞ্জ হয়েছে, মনে হচ্ছে কি পৌষ মাসে ফাল্গুনের আমেজ শুরু হয়ে গিয়েছে। ফাল্গুনে যেমন রোদ ওঠে তার সঙ্গে বাতাস, ঠিক সেরকম ওয়েদার হয়ে গিয়েছে। তো এদিকে রুটি ভাজা হয়ে গিয়েছে অলমোস্ট। যখন অনেক বেশি শীত করে আর অনেক কুয়াশা পড়ে তখন কিন্তু লেপের ভেতর থেকে বের হতে ইচ্ছে করে না, বাট যেহেতু এখন সেরকম শীত নাই, আবার এত বেশি রোদ উঠতেছে, তো সকালে ঘুম ভেঙে গেলে আর বিছানার মধ্যে শুয়ে থাকতে ইচ্ছে করে না। আজকে আমরা সবাই একসঙ্গেই নাস্তা করব। তো রুটি অলরেডি তো ভাজা হয়ে গিয়েছে, আমি ডিমটাও ভেজে নিলাম, আর ভাইয়াও ফ্রেশ হয়ে নিচ্ছে, আর বাবাকে অলরেডি ইনসুলিন দিয়ে দিয়েছে তুর্য। তো এদিকে আমি মিষ্টি বের করে নিয়েছি। তো মিষ্টিগুলো সাইজে বেশ বড়, যেহেতু মিষ্টিগুলো বেশ বড় আবার সকাল সকাল, এই জন্য মিষ্টিগুলো আমি মাঝখানে কেটে দিচ্ছি একটু। যার মন চাইবে সে দুটো খাবে, যার একটা খাওয়ার দরকার সে একটা খাবে। আর এদিকে ফ্রিজ থেকে সবজি বের করে নেওয়া হয়েছে, রুটির জন্য সবজি করা ছিল, জাস্ট ওভেনে গরম করে নিয়েছি। কিন্তু বাচ্চারা না মিষ্টি একদম খেতে চায় না, ওদেরকে পুরোটা দিতে চাইলে নেবে না, কিন্তু অর্ধেক যদি দিতে চাই তাহলে নেবে। আর সবজি, তো সবজি ডিম ভাজি আর মিষ্টি দিয়ে আমরা রুটি খাবো। এদিকে রুটিও হয়ে গিয়েছে ভাজা, চলে যাব আমরা এখন টেবিলে। আজকে নাস্তা আমরা পনেরো মিনিট আগে খাচ্ছি, I mean এখন বাজতেছে পৌনে নয়টা। নর্মালি আমরা নটা থেকে সাড়ে নটার মধ্যেই খাই, এটা শীতের টাইম, বাট গরমের সময় তো সাড়ে আটটা থেকে নয়টা। তো টেবিল রেডি করে দেওয়া হয়েছে, তুর্য ডাকতে গিয়েছে, তো চলে এসেছে বাবা আর বড় ভাইয়া।
মাশাআল্লাহ, এই যে টেবিলের মধ্যে বসে খাওয়াটা, এটা এর আগেও আমি বেশ কয়েকবার বলেছি। বাবা মিডিলে, দুই ছেলে দুই দিকে। তো হয়তো বা আপনারা অনেকে দেখেছেন এর আগে ছোট ভাইকে এইভাবে বসে একসঙ্গে খাওয়া। আজকে বড় ভাই, তারপরে বাবা, তারপরে আমার বর, তার সঙ্গে আমরা সবাই এই যে একসঙ্গে বসে খাওয়া, সবার সঙ্গে কথা বলা, এটাই হচ্ছে লাইফের একদম কোয়ালিটি টাইম। এদিকে পৃথা লাড্ডু পাঠিয়ে দিয়েছে। ও ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে কম্পিউটার নিয়ে স্টাডি করতেছে, ও থার্ড ইয়ারে। আর লাড্ডু পাঠিয়ে দিয়েছে আসলে ও না মাশাআল্লাহ পড়ালেখার পাশাপাশি টিউশনি করাচ্ছে, তো টিউশনের প্রথম স্যালারি থেকে আমাদের সকলের জন্য লাড্ডু পাঠিয়ে দিয়েছে। তো আসলে তো বলাই হলো না পৃথাকে। পৃথা হচ্ছে ফ্যামিলির বড় মেয়ে, I mean আমার বড় ভাসুরের মেয়ে। তো বাবাকে আমি দিলাম আর বললাম, বাবা আপনার তো সৌভাগ্য যে আপনি আপনার নাতনির প্রথম স্যালারি, আসলে ও টিউশনি যেহেতু করাচ্ছে, টিউশনির স্যালারি থেকে ও সবার জন্য লাড্ডু পাঠিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, সবাই পৃথার জন্য দোয়া করবেন, ওকে। আর এদিকে নাস্তা খাওয়ার পরে আমি একটু চা বানিয়ে নিচ্ছি। আমাদের বাসায় চা খুব কম খাওয়া হয়, বিশেষ করে চা বলতে গ্রিন টি আমি খাই, আর মাঝে মাঝে যখন কেউ আসে আর তখন চা বানানো হয়। তো বড় ভাই এসেছে দেখি চা বানানো। আর শীতের সময় অবশ্য আমরা আদা চা যেটা সেটা খাই। আর এদিকে বাজার নিয়ে এসেছে, সিম খাবে আমার মেয়ে। আমার মেয়ে এত সিম পছন্দ করে, শুধু আমার মেয়ে না, মেয়ে ছেলে দুজনেই সিম দিলে তাদের আর কোনো কিছু যদি না দেওয়া হয় ওরা সিম দিয়েই খাবে। তো সিম নিয়ে এসেছে, তার সঙ্গে টমেটো আর পেঁপে, তো ওগুলো আমি এখন ঢেলে নিলাম। আর তার সঙ্গে নিয়ে এসেছে আলু। গতকালকের ব্লগে আমি কি বলেছিলাম যে অনেক রান্না করা আছে, দুদিন রান্না করতে হবে না। হ্যাঁ, ফ্রিজে আসলে অনেক রান্না করা আছে, কিন্তু ভাইয়া যেহেতু এসেছে, ভাইয়াকে তো আর ফ্রিজের রান্নার খাবার তো টেবিলে দিতে পারি না, যার কারণে একটু রান্না করে নেব। তো সিমটা আগে বেছে নিচ্ছি। আর সিম যেহেতু আমার মেয়ের পছন্দ, তো সিম দেখলেই ও নিজে থেকে বাছা শুরু করে দেয়। তো আমি বাছা শুরু করেছি পরে, তার আগে থেকে ও বাছা শুরু করে দিয়েছে। এদিকে আমরা দুজনে সিম বাছতেছি, আর না চড়ুই পাখি এসেছিল জানালায় দিয়ে ও রান্নাঘরে ঢুকতে চেয়েছিল, কিন্তু যখন দেখেছে রান্নাঘরে আমরা, তো জানালার মধ্যে ছিল। তো আমার মেয়ে একটু ক্যামেরায় ক্যাপচার করতে চেয়েছিল, বাট ও উড়ে গিয়েছে। তো যাই হোক, সিম আমরা বেছে নিয়েছি। আর আমি কিন্তু অলরেডি সিম প্রেশার কুকারে তুলে দিয়েছি।
আর এদিকে মাছ রান্না করব, তো আলুটা আমি ভালো করে একটু ভেজে নিলাম, দেন টমেটো দিয়ে মাছ দিয়ে দেবো। এটা মাছের চচ্চড়ি বললে ভুল হবে, যেহেতু ছোটো মাছের চচ্চড়ি হয়, বাট বড় মাছ দিয়ে আমি এরকম করে আলু দিয়ে মাখা মাখা করব টমেটো দিয়ে। এটা বেশ খেতে কিন্তু ভালোই লাগে নতুন আলু দিয়ে। আর এদিকে বারোটা বেজে গিয়েছে, তো তুর্য বাবার জন্য খাবার নিয়ে যাচ্ছে। আর আমি এখন মাংস তুলে দেব, মুরগির মাংস একটু রান্না করে নেব আলু দিয়ে। আর এই পর্যায়ে বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়েন, ওকে। আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে। আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগ যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে। রান্না অলমোস্ট কমপ্লিট, বাট মসুরের ডালের একটা রেসিপি এখন আমি শেয়ার করব। সাদা তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে ভেজে, দেন আমি রসুন কুচি দিয়ে এটা ভেজে হলুদ আর লবণ দিয়ে এখন হচ্ছে মসুরের ডালটা দিয়ে দেব। আমি যেভাবে রান্না করতেছি একবার হলেও বাসায় খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। এটা ঠিক ডালও না আবার ভর্তাও না, আপনারা চাইলে গরম ভাতেও খেতে পারেন, আবার রুটি দিয়েও খেতে কিন্তু বেশ ভালো লাগে। খুব বেশি যে মশলা আমি ইউজ করেছি তা না, সাদা তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আর রসুন বাটা, এটা ভালো করে ভেজে নিয়ে হলুদ লবণ দিয়ে আমি মুসুরের ডালটা দিয়ে দিয়েছি। আর বেশ পরিমাণে পানি দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। শীতের সময় কিন্তু এইভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এটা হচ্ছে ভালো করে একটু ভুনে নেব। ভুনে নেব এই কারণে, কারণ ডালটা আমি ভেঙে দেব। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দেব। তো আপনারা একটু খেয়াল করেন, পানিটা কিন্তু খুব বেশিও না আবার খুব কম না, মাখা মাখা কিন্তু। আর যেহেতু আমি এটার মধ্যে মশলা কম ইউজ করেছি, কারণ আমি এর মধ্যে ধনে পাতা দিব। এটা কিন্তু ধনে পাতা দিয়েই বেশ ভালো লাগে। আপনারা চাইলে সিম্পলভাবে এটা খেতে পারেন। আবার এর মধ্যে না ডিম সেদ্ধ দিয়ে যে আমরা আলুর ডাল রান্না করি, সেমভাবে আপনারা ডিম দিয়েও রান্না করতে পারেন, কিন্তু তখন না গরম মশলাটা ইউজ করবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ওকে। তো রান্না কিন্তু অলমোস্ট আমার হয়ে গিয়েছে, শুধু ডালটাই বাকি ছিল, ওটা আমি নামিয়ে নিলাম ধনে পাতা দিয়ে। আর এদিকে মুরগির মাংস হয়ে গিয়েছে, আর দুটো তরকারি ওটা আমি এই যে এদিকে তুলে রেখেছি, মাছের তরকারিটা আর সিম ভাজিটা।
দুপুরের খাওয়ার টাইম হয়ে গিয়েছে, খাবার টেবিলেও রেডি করা হয়েছিল, বাস ভাইয়ার জন্য ওয়েট করা হচ্ছিল। বাবা বলতেছিল যে একসঙ্গে খাবে, তো ভাইয়াকে ফোন করে জানতে পারলাম যে ভাইয়া বাইরে খেয়ে নিয়েছে। এখন আমি বিকালবেলা রান্নাঘরে চলে এসেছি। কিছু শুকনো বাজার নিয়ে এসেছিল, এগুলো বেশ কিছুদিন আগে নিয়ে আসা হয়েছিল। তুরাবি রেখে দিয়েছিল অন্য জায়গায়, কিন্তু আমি এগুলো এখন ঠিক জায়গায় সেট করে দেব। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিন আর একটা হেলদি কমেন্ট করে দেবেন, তাও আবার ভিডিও রিলেটেড। ওকে, আমার মেয়ের খুব পাস্তা পছন্দ, ও কিন্তু বেশ কিছুদিন ধরে আমাকে বলতেছে মা পাস্তা কবে রান্না করবা। আর শীতের সময় সবজি দিয়ে পাস্তা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখি কবে রান্না করা যায়। আর ইদানিং এত বেশি খাবার খাওয়া হচ্ছে, বিশেষ করে আমার ছেলের যে ফ্রেন্ডদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল সেদিনের পর থেকে প্রায় এক সপ্তাহ ধরে আমাদের খাওয়ার আসলে যে একটা রুটিন যেটা, সেটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে অতিরিক্ত খাবার খাওয়ার কারণে। এক তো শীতের কারণে খাবার তো হজম একটু কম হয়, একদম মনে হচ্ছে যে সবাই মোটা হয়ে গিয়েছি। যাই হোক, আচ্ছা এখন একটা কোশ্চেন করি, এই যে এই ফলটার নাম কি? এটা ফল না কি আমি জানি না, বাট এটার নাম কি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। বড় ভাইয়া নিয়ে এসেছে এটা। বিকালবেলা ভাইয়া যখন আসে তখন তুর্যের হাতে দিয়েছে, তো তুর্য আমাকে বলতেছে মা এটা কি? আসলে ও ছোটোবেলা খেয়েছিল কিন্তু ভুলে গিয়েছে। এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমার খুব পছন্দের। আর এদিকে সন্ধ্যার নাস্তায় ওই যে পিঠা বানিয়ে রেখেছিলাম, ওই পিঠা ডিপ ফ্রিজ থেকে বের করে ভেজে নিয়েছি। এটার ভিতরে নারিকেলের পুর দেওয়া আছে। আর তার সঙ্গে ওই যে ফিরনি রান্না করে রেখেছিলাম, ওটা ফ্রিজে আছে, ওটা বের করে নিব। আর ওই যে ভাইয়া যে নিয়ে এসেছে সেটা কেটে নিব। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।